আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে খুব কম সময়ে একেবারে দোকানের মতো পারফেক্ট পেঁয়াজি তৈরি করে দেখাবো, যেটা দু তিন ঘন্টা পরও মুচমুচে থাকবে। আর এই পেঁয়াজি তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজকে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দেব কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে আদা রসুন বাটা। এবারে সব কিছুকে খুব ভালো করে মেখে নেব। আর হাত দিয়ে একটু চেপে চেপে আমি মেখে নিচ্ছি। এভাবে করে চেপে চেপে মেখে নিলে এটা থেকে একটু জল ছেড়ে আসবে আর পেঁয়াজগুলো অনেকটাই নরম হয়ে যাবে। এবারে পেঁয়াজগুলো খুব ভালো করে মেখে নেওয়ার পর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা নরম হয়ে গেছে। এবারে পেঁয়াজের মধ্যে দিয়ে দেব তিন চামচ মতো বেসন। এবারে বেসন দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক চামচ ময়দা আর দিয়ে দেব এক চামচ চালের গুঁড়া। এই ময়দা চালের গুঁড়া দেওয়ার কারণেই কিন্তু পেঁয়াজিটা অনেকক্ষণ মুচমুচে থাকবে। এবার এর মধ্যে আমি আরও একটা গুঁড়ো মশলা অ্যাড করব, আর সেটা হচ্ছে চাট মশলা। আর এই চাট মশলাটা দিলেই পেঁয়াজির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবারে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিগুলো ফলো করে একবার হলেও তৈরি করা, দেখবেন অনেকটাই টেস্টি হয় খেতে। আর এই পেঁয়াজিটা তৈরি করা খুব একটা সময় লাগে না, ইফতারের কিছুক্ষণ আগেই তৈরি করে নেওয়া যায়। আর এটা তৈরি করার কোনো ঝামেলাও নেই। এবার আমি হাতটা ধুয়ে এসে এই ব্যাটারটা একটু করে হাতের মধ্যে এভাবে ছড়িয়ে নিয়েই ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দেব। সেজন্য আমি তেলটা আগে থেকে গরম করে নিয়েছি। আর এই পেঁয়াজিগুলো যতটা পাতলা করে তেলের মধ্যে দেওয়া যাবে এটা ততটাই মুচমুচে হবে, তাই আমি পাতলা করেই দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজিগুলো তেলে দেওয়ার সময় তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর যখন দেখতে হবে পেঁয়াজিগুলোর একদিক ভাজা হয়ে গেছে তখন এগুলোকে উল্টে দিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে বারবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তাহলে এই পেঁয়াজিগুলো অনেকক্ষণ মুচমুচে থাকবে। ঠান্ডা হয়ে যাওয়ার দু এক ঘন্টা পরেও কিন্তু এই পেঁয়াজিগুলো মুচমুচে থাকবে। পেঁয়াজিগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা ছাঁকনা দিয়ে তুলে নিচ্ছি। আর তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে আমি এটাকে তুলে নেব। ঠিক একই রকমভাবে আমি সবগুলো পেঁয়াজি ভেজে নেব। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আর একটি নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে।